প্রচন্ড পরিমাণে ব্যথা বিষ, পায়রিয়া, ট্যাপা ঘা, মিনা ঘা। 10 টাকা আমাকে দেন, আমি আপনাকে দেবো মালিক। একটা পুরিয়া 10টা টাকা দাম নেবো, কে নিবেন? এই বাবা, এই দেখলেন, নিবে নিবে, খেলা দেখায়। এই যে তাস, এরই নাম বলে সর্বনাশ। দাঁড়িয়ে যা, এই তাসের নাম্বারটা বাবা ধরে ডাকলেই তাস চলে আসে। খেলাটা যদি ধরতে পারেন পেট ভর্তি রসগোল্লা খাওয়াবো বাবুজি। এই যে দেখেন তাস, এরকম তাসগুলা কথা বলে। লোককে জোগাড় করি, এই তাসের দু চারটা ম্যাজিক দেখায়। তবে এতগুলো লোকের ভিতরে বাবা একটা লোক পাইলাম না যিনি বলছেন আমি পানগুন্ডি জর্দা শেকড় খাওয়ার দাগ ছুটাবো। একটা লোক পরীক্ষা করে দেখেন, 10টা টাকা আমাকে দিয়ে, 10টা টাকা আমাকে দেন বাবুজি। দাঁতের ব্যথা বিষ, মুখের গন্ধ থাকে না। যে মালিক যাক, অনেকদিন পরে আসলাম, তবে কিছু মাজন আছে বাবু, আমি দিয়ে গেলাম। দুইটা পুরিয়ার দাম হয় 20 টাকা। আমার তরফ থেকে বাবু আমি একটা মাংনা দিলাম, তিনটা পুরিয়া 20টা টাকা দাম নেবো বাবা। যদি কেউ পারেন আমাকে একটা লোক দেন, 20টা টাকা। কে নেবেন বাবুজি? কোন জায়গায় লাগালাম রে বাবা। দাঁতের ব্যথা, মুখের একটা পচা গন্ধ, পানগুন্ডি শেকড় খাওয়ার দাগ থাকতে দেয় না। দাঁতের গুড়িগুলা ফুলে যায়, দাঁতের গুড়ি রক্ত পড়ে দাঁতের গোড়া থেকে। ট্যাপা খা।
আরে লোক।